গতকাল সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা একটা জিনিস দেখতে পেলাম যে কাছাড়ের বরজালাঙ্গার এক ব্যক্তি জয়ন্ত পাল উর্ফ কুটু, উনি খাদ্য সুরক্ষার চাউল হোক, রেশনের চাউল হোক, এগুলো নিয়ে উনি সিন্ডিকেট করছেন, যেটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে বা সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়েছে। আজকের দিনে যারা গরিবের প্রাপ্য জিনিস বা গরিবের প্রাপ্য কোনো জিনিস নিয়ে আজকের দিনে যারা সিন্ডিকেট করে বা আজকে যারা এটা আত্মসাৎ করে বড়লোক হতে চায়, তাদেরকে অ্যাটলিস্ট আমি মানুষ বলে মনে করি না, আমরা মানুষ বলে মনে করি না। আজকে এত বড় বড় কথা বলা হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে বিজেপির দ্বারা যে আজকের আসাম সরকার কোনো ধরনের কোনো সিন্ডিকেটের সাথে যুক্ত নয়, কোনো সিন্ডিকেট কোনো জায়গায় চলছে না। কিন্তু এখানে যেটা সিন্ডিকেট চলছে, আজকে গরিব মানুষ অনেকে ভয়ে কথা বলবে না সামনে এসে। আমরা যদি পুরা বরাক ভ্যালিতে ঠিকঠাক মতো যদি সার্ভে হয়, এরকম অনেক বেরোবে এরকম চক্র। আজকে জয়ন্ত পালের মতো ব্যক্তিত্ব, তারা যে এই সমস্ত গরিবের রেশন নিয়ে তারা লুটপাট করছে, তারা আজকে খাদ্য সুরক্ষার চাউল নিয়ে সিন্ডিকেট করছে, আজকে তাদের পিছনে একটা ব্যাকআপ থাকতে লাগে। বিনা ব্যাকআপে আজকের ডেটে তারা করে, how they are surviving and how they are roaming in the open air? আজকে তাদের স্থান হওয়ার কথা ছিল কাস্টাডি, কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রেস মিটে আমরা দেখেছি বলে থাকেন যে যেখানে সিন্ডিকেট হবে, যেখানে অন্যায় হবে, ওকে নাকি জেলে পাঠানো হবে। আজকে আমাদের বিরোধী দলের কেউ কোনো একটা মন্তব্য করলে তার স্থান হয় থানা, তার স্থান হয় জেল হাজত। আজকে এত বড় একটা ক্রিমিনাল অফেন্স, আজকে গরিবের ধন লুটে পুটে খাওয়া হচ্ছে by a person named Jayanta Pal উর্ফ কুটু। আজকে সেই ব্যক্তিকে এখন পর্যন্ত কেন পুলিশ কাস্টাডিতে আনা হলো না? আমি যখন খবর পেয়েছি, খবর পেয়ে আমি সাথে সাথে দুয়ারবন্দ পিএস এর যিনি আইসি রয়েছেন, মিস্টার দিগন্ত কলিতা, I gave a call to him and I had a talk to him over phone যে কেসর স্ট্যাটাসটু কি। তখন উনি আমাকে রিপ্লাই দিয়েছেন যে এফআইআরটো হ'ল, মানুহজন হাতত নাই, মানুহজন out of station আছে বা পলায়ন কৰি আছে, আৰু case is in investigation, case is under investigation. এখন কথা হলো, মানুষটা পালিয়ে গেছে, মানুষটাকে পুলিশ ধরে আনতে পারছে না, এটা হলো মানে এটা ভাবার বাইরে। পার্থ প্রতিম দাসের মতো এসএসপি, পার্থ প্রতিম দাস কতটুকু gentle SSP we know very well, কারণ he was in our district earlier. আমি আপনাদের মাধ্যমে পার্থপ্রতিম দাস সহ ডিসি কাছাড় মৃদুল যাদব, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ব্যক্তিকে যাতে কোনোভাবে ছাড় দেয়া না হয়। এবং যখন খবর নিয়েছি তখন জানতে পেরেছি, জেনে আরো আশ্চর্য হয়েছি যে সেই ব্যক্তি নাকি কাছাড়ের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যের একদম ক্লোজ। তো একদিকে বিজেপি বলে কোনো ধরনের কোনো সিন্ডিকেট হয় না, একদিকে বিজেপি বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, আর স্লোগানে কাজের বেলা अमीरों का साथ, गरीबों का विनाश, गरीबों का सर्वनाश। Example is this Jayanta Pal ওরফ কুটু। আজকে এই সমস্ত জিনিসে মানে কতটুকু কতটুকু লজ্জা, মানে কি ভাষায় এটার প্রতিবাদ করব, কোনো ধরনের কোনো ভাষা নেই। অতএব এখন পর্যন্ত প্রশাসনের উপর আমাদের আস্থা রয়েছে। মুখ্যমন্ত্রী কাছাড়ে রয়েছেন, সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী কাছাড় ভ্রমণে এসেছেন। আমি আশা করব এই ভিডিওটা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছবে এবং আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি এটাই অনুরোধ করছি যাতে এই ব্যক্তিকে পুলিশ যাতে অতি সত্বর ধরে আনে এবং তার যে